আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আছেন তাদের সকলকে জানাই অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে আমরা নিয়ে এসেছি দুইটি মেশিন। মেশিন দুটির নাম হচ্ছে একটা বাটার চার্নার মেশিন আর একটা হচ্ছে cream separator machine. তো এই মেশিন দুটি সম্পর্কে খুব সুন্দরভাবে ডিসক্রিপশনে যা আছে সব সিস্টেমগুলো বুঝিয়ে দিবেন। আমাদের সাথে যে ভাইটি আছে আমরা তার সাথে প্রথমে পরিচিত হব। আসসালামু আলাইকুম ভাই, আপনার পরিচয়টা একটু দিবেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ সোহাগ, আমি অনলাইন এগ্রোতে কর্মরত আছি।
তো সোহাগ ভাই, আজকে আমরা যে দুইটা মেশিন নিয়ে কথা বলবো, এই মেশিন দুইটা কারা ব্যবহার করবে, কাদের প্রয়োজন?
এটা যারা হচ্ছে বেকারির বিজনেস করে বা ঘির বিজনেস করতেছে, মানে দুগ্ধজাতীয় জিনিসের যারা বিজনেস করতেছে তাদের জন্য ডাবল মুনাফার একটা মেশিন এই দুইটা।
হুম, আচ্ছা, ডাবল মুনাফার মেশিন।
জি,
তো এই মেশিন দুইটা দিয়ে কি কি কাজ করা হয় একটু বাংলাতে খুলে বলবেন।
এই দুইটার মেশিন আমি প্রথমে হচ্ছে আসি cream separator নিয়ে, কারণ cream সেপারেটরের পরের প্রসেস হচ্ছে আমাদের বাটার চানার।
আচ্ছা, বাটার চার্নার, বাটার বলতে মাখন।
জি, বাটার বলতে মাখন।
আচ্ছা, অনেক দামি একটা জিনিস,
হ্যাঁ, আমরা যে সামনে যে মেশিন দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমরা যে ছোট ব্যবসায়ী যারা আছি, নতুনভাবে শুরু করতে যাচ্ছি, তাদের জন্য বেস্ট কোয়ালিটি একটা মেশিন, ডুয়েল গেজের cream separator machine. মানে হচ্ছে এটা আপনি ইলেকট্রিক প্লাস হচ্ছে ম্যানুয়াল। আপনি এটা হচ্ছে হ্যাঁ বিদ্যুৎ দিয়ে ছাড়াও করতে পারবেন, বিদ্যুৎ থাকলে মোটর দিয়ে করতে পারবেন।
ইলেকট্রিক প্লাস ম্যানুয়াল।
অনেক এলাকায় যে দেখা যায় যে বেশিরভাগ ফ্যাক্টরিগুলো আমাদের হচ্ছে গ্রাম্য পর্যায়ে থাকে, তো লোডশেডিং এর পরিমাণটা ওখানে বেশি, তো এই মেশিনটা নিয়ে তারা লাভবান হতে পারবেন। এখানে যে দেখতেছেন এটা হচ্ছে ইনপুট। হ্যাঁ, এখানে আপনি দুধ দেবেন, এখানে ট্যাব আছে, ট্যাব দিয়ে আমাদের ভেতরে প্রসেসিংটা হবে। ও জি না, দুধ নষ্ট হবে না।
দুধটা যখন এই বোলের ভিতরে ঢালবো দুধ কি নষ্ট হয়ে যাবে না?
এটা আমাদের হচ্ছে ফুড গ্রেড এসএস এর তৈরি।
কেন নষ্ট হবে না? ও ফুড গ্রেড এসএস এর জন্য।
জি, এখানে হচ্ছে আমার আউট, এখানে যে ট্যাপটা দেখছেন এটা আমাদের পিতলের, এটা ফুড গ্রেডের, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পিতলের।
এখানে আমাদের ভিতরে যে প্রোডাকশনটা হয়ে উপর দিয়ে হচ্ছে আমার ক্রিম বের হবে, নিচ দিয়ে যে দুধটা থাকতেছে, হ্যাঁ, মানে দুধ থেকে ফ্যাটটা বের করে নিয়ে ক্রিম আলাদা হয়ে গেল, পরবর্তী দুধটা থাকতেছে ওটা পড়ে যাচ্ছে।
হুম,
আপনি যে ভাবতেছেন না পরবর্তী দুধটা নষ্ট হয়ে গেল, তা না, পরবর্তী দুধটা আপনি ইউজ করতে পারবেন, বুঝতে পারছেন?
পরবর্তী দুধটাও ইউজ করা যাবে।
হ্যাঁ,
তা খুব সুন্দর করে আমাদের সোহাগ ভাই বুঝিয়ে দিল যে দুধের বেশ কয়েকটা প্রসেসিংয়ের মাধ্যমে দুধ থেকে দ্বিগুণ মুনাফা অর্জন করা সম্ভব।
অর্জন করা সম্ভব।
যে সমস্ত এলাকায় দুধের দাম কম আছে ওই সমস্ত এলাকায় খামারিরা খাবারের দাম বেশি হয়, লাভবান হতে পারে না।
জি জি
চাইলে ওই সমস্ত খামারিরা এই মেশিন দিয়ে দুধ থেকে ঘি তৈরি করে বা বাটারে প্রসেসিং করে দ্বিগুণ মুনাফা অর্জন করতে পারবে।
জি জি জি
তো ভাই, এই মেশিনটা সাধারণত কত লিটার ক্যাপাসিটির মেশিন, একটু ডিটেলসে আমাদের যদি একটু বুঝিয়ে বলতেন।
এই মেশিনটা হচ্ছে একশো ষাট লিটার ক্যাপাসিটির একটি মেশিন। হ্যাঁ, এই মেশিনটা হচ্ছে ঘন্টায় একশো ষাট লিটার দুধ থেকে আপনি ক্রিম সেপারেট করতে পারবেন।
আচ্ছা,
আর আমাদের ক্রিমের যে পরিমাণ আসবে, আপনার যদি গাভীর দুধ হয় পাঁচ থেকে সাত পার্সেন্ট, বুঝতে পারছেন?
হুম,
আমাদের ক্রিম আসবে, মানে একশো কেজি সাত কেজি আমার ক্রিম আসবে।
ক্রিম আসবে, মানে গাভীর দুধে আমরা সেভেন পার্সেন্ট পর্যন্ত ক্রিম পাবো।
হ্যাঁ, ক্রিম পাবো। হ্যাঁ,
অপরদিকে আবার কিছু কিছুই আছে আপনার মহিষ,
মহিষ, মহিষের ক্ষেত্রে আমি বারো থেকে তেরো পার্সেন্ট ক্রিম পাবো, ওটাতে বেশি।
বারো থেকে তেরো পার্সেন্ট, প্রায় দ্বিগুণ ক্রিমটা কাটে মহিষের দুধে।
জি জি,
মহিষের দুধে সাধারণত ফ্যাট বেশি থাকায় ওদের ক্রিমটাও বেশি কাটে।
হ্যাঁ হ্যাঁ
তো এই মেশিনের ক্যাপাসিটি হচ্ছে একশো ষাট লিটার ক্যাপাসিটি। আচ্ছা, এখানে দুইটা ড্রেনের মতো দেখতে পাচ্ছি আমরা, এই দুইটা ড্রেনের কাজ কি?
জি। দুইটা ড্রেনটা হচ্ছে আমার ফ্যাটটা যে আলাদা করে, হ্যাঁ, আমাদের উপরে যে ড্রেনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্রিম বের হবে।
হুম, hundred percent food grade S S.
হ্যাঁ হ্যাঁ, ক্রিম বের হবে, আর এই পাশে হচ্ছে আর পরে হচ্ছে দুধটা।
নিচেরটা দিয়ে মানে ক্রিম আউট হওয়ার পরে, মানে সেপারেট হওয়ার পরে বাকি যে দুধটা এখান দিয়ে পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধ থাকবে, এটা বের হবে। হ্যাঁ
আর এটা হচ্ছে আপনার হ্যান্ড ম্যানুয়াল সিস্টেম, প্লাস এখানে আছে হচ্ছে এটা মোটর।
জি,
তো এই মেশিনগুলোর আপনারা ওয়ারেন্টি গ্যারান্টি কতটুকু দিয়ে থাকেন? একটু এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আপনারা এই মেশিনের ক্ষেত্রে দেন।
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি আমরা।
তো এই মেশিনগুলো সাধারণত কোন দেশের মেশিন? Cream separator
এটা মেড ইন ইন্ডিয়ান, পারাস ব্র্যান্ডের একটা মেশিন।
এটা হচ্ছে এই যে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন cream separator machine, পরশ ব্র্যান্ডের একটা মেশিন, তাই না, ইন্ডিয়ান।
জি,
ভিউয়ার্স, আচ্ছা এই মেশিনগুলো যারা অর্ডার করতে চায় তারা কিভাবে অর্ডার করবে, একটু অর্ডার প্রসেসটা বলবেন।
এই মেশিন যারা অর্ডার করতে চায় তারা আমাদের অনলাইন অফলাইন দুইভাবে অর্ডার করতে পারে। আপনারা যদি অনলাইনে অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন এবং হচ্ছে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনার নিজ জেলা পর্যায়ে আমরা মালামাল পৌঁছায় দেবো।
মানে এই মেশিনগুলো যারা অর্ডার করতে চায় তারা আপনাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে ভিডিও কল দিলে আপনাদের তো দেখানোর প্রসেস আছে।
জি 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 জি,
যারা দূর থেকে আসবে, আর যারা ঢাকার ভিতরে বা উত্তরবঙ্গে বগুড়ার আশেপাশে আপনাদের দুই ব্রাঞ্চ, এখান থেকে তো তারা তারা ভিজিট করে দেখে নিয়ে যেতে পারবে।
যারা ব্রাঞ্চে আসতে পারে চায় আসতে পারবে, সমস্যা নাই।
স্টক তো আপনাদের রেডি থাকে।
সেক্ষেত্রে আমাদের জি জি জি,
তো এই যে এই যে মেশিনগুলো, এটা হচ্ছে আপনার কত লিটার ক্যাপাসিটি একটা বাটার চার্নার মেশিন?
এটা হচ্ছে পঞ্চাশ লিটার ক্যাপাসিটি বাটার চ্যানেল।
পঞ্চাশ লিটার ক্যাপাসিটি। আচ্ছা, এগুলো কি বড় ছোট হয়?
হ্যাঁ, বড় মানে পঞ্চাশ লিটারটা হচ্ছে আপনি স্ট্যান্ডার্ড মানে। জি, আচ্ছা ছোট হয়।
স্ট্যান্ডার্ড, আর এর চেয়ে ছোট হয় চল্লিশ লিটার, আদার্স আরও ছোট যেগুলো সেগুলো হয়।
জি জি
তো এটার ভিতরেও তো ফুড গ্রেড প্রসেসিং করা, তাই না?
জি হ্যাঁ, সম্পূর্ণ স্টিল হচ্ছে ফুড গ্রেড।
এই যে ভিউয়ার্স আপনারা দেখেন, এই যে প্লাস এই যে ক্যাটালগ দেওয়া আছে এই মেশিনের, খুব সুন্দর একটা। আর এটার সুযোগ সুবিধা সম্পর্কে একটু বলেন, বাটার চার্নার যে মেশিনটা।
এটা সুযোগ সুবিধা আমরা আগে যেহেতু বাটার চানা বাটারটা ইউজ করতে দুধটাতে বরফ দিয়ে অনেক সময় প্রায় দীর্ঘ সময় চার পাঁচ ঘন্টা ফাটিয়ে ফাটিয়ে বাটার তৈরি করা হতো।
হুম, বাটার তৈরি করা হতো, আর এখন
কিন্তু বর্তমানে এখন আপনার প্রায় দশ পনেরো মিনিটে আপনার বাটার তৈরি হয়ে যাচ্ছে।
বাটার তৈরি হয়ে যাচ্ছে।
এখানে হাই স্পিডের মোটর দেওয়া আছে নিচে। হ্যাঁ, এখানে আপনার যে বাটার দেওয়ার নিয়মটা, আমরা এখান থেকে ক্রিমটা সেপারেট করে ক্রিমটা একটু আমরা জমাই নেব, ঠিক আছে।
হুম, আচ্ছা,
ক্রিমটা মাইনাস করে জমাই নিয়ে আমরা কিছু ঠান্ডা পানিও ওই সময় ফ্রিজে রাখবো, ঠিক আছে।
হুম,
ঠান্ডা পানি রাখে ক্রিম প্লাস ঠান্ডা পানি দিয়ে মেশিনটা অন করলেই ও কাজ স্টার্ট করে দেবে। ও কাজ স্টার্ট করে দেবে এবং যখন বাটারটা আমার সম্পূর্ণ তৈরি হয়ে যাবে সেই সময় মেশিন অটোমেটিক বন্ধ হয়ে যাবে। সেই সময় আপনার হচ্ছে বাটারটা উঠাই নেবেন।
অটোমেটিক বন্ধ হয়ে যাবে। যাক, সোহাগ ভাই খুব সুন্দর করে বুঝিয়ে দিল বাটারের প্রসেসিং প্লাস ক্রিম সেপারেটরের প্রসেসিং। তো ভাই এই মেশিনগুলো বড় ছোট আপনাদের কাছ থেকে নেওয়ার সুবিধা আছে।
জি জি জি,
ক্রিম সেপারেটর সাধারণত কত লিটার পর্যন্ত আপনারা কত লিটার থেকে কত লিটার পর্যন্ত রাখেন?
ক্রিম সেপারেটর সর্বনিম্ন ষাট লিটার থেকে ছয়শো লিটার পর্যন্ত।
ষাট লিটার থেকে ছয়শো লিটার।
জি,
এর চেয়েও বড় যদি কোনো বেকারি আলাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে কি আপনারা অর্ডার নেন?
সেক্ষেত্রে আমরা অর্ডার নেই,
অর্ডার নেন, বাট ওইগুলো আপনারা দেখা গেলো এইট্টি পার্সেন্ট বা কত পার্সেন্ট পর্যন্ত অ্যাডভান্স নেন?
আমরা eighty percent advance নিই।
eighty percent advance ওইগুলো আপনারা আমদানি করে দেন।
জি জি জি,
তো ঠিক আছে ভাই, খুব সুন্দর করে মেশিনের ডিসক্রিপশনগুলো বুঝিয়ে দেওয়ার জন্য।
আর ধন্যবাদ সকলকে এতক্ষণ সময় নিয়ে ভিডিওগুলো দেখার জন্য। যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ধন্যবাদ সকলকে এতক্ষণ সময় নিয়ে ভিডিওটা প্লে করার রাখার জন্য। আসসালামু আলাইকুম।